হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো ইতিমধ্যেই তোমরা তো আমার গলার ভয়েস শুনে বুঝতেই পেরেছো যে আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তো সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, ভিডিও শুরুতে তো দেখলে আজকে কিন্তু আমি টুবলুকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। বেসিক্যালি আজকে ছিল পাঁচই ডিসেম্বর, মানে টুবলুর বার্থডে। তো সেই কারণেই দেখো দুপুর হতে হতেই কিন্তু আমি বৌদি মিলে বসে গেছিলাম টুবলুর বার্থডে বেলুনগুলো ডেকোরেটেড করার জন্য বৌদির ঘরে। তো প্রথমেই বলি যে এটা কিন্তু পুরোপুরি একটা ঘরোয়াভাবেই ওর বার্থডেটা সেলিব্রেট করা হবে, ওই জন্য সেরকম কাউকে ইনভাইট করা হয়নি, শুধু মানে আমরা পরিবারের কিছুজন মানুষ আর পাড়ার কিছু বাচ্চা কাচ্চা দিয়েই আর কি সেলিব্রেশনটা হবে। যেহেতু ওর প্রথম বার্থডে, সেহেতু সেলিব্রেশন না করলেই নয়। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু বেলুনগুলো বৌদিকে ফুলিয়ে দিচ্ছিলাম আর বৌদি এক এক করে সেগুলো দেওয়ালে সাঁটাচ্ছিল। তো তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেলুন সাঁটানো কমপ্লিট হয়ে গেছে। আর বেলুন সাঁটানোর পর ঘরগুলোকে দেখতে কেমন হয়েছিল সেগুলো আমি তোমাদের একটু পরে শেয়ার করছি। তার আগে দেখো এই যে টুবলুকে কোলে নিয়ে নিয়েছি। আর তোমরা যারা যারা ওর ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই ওকে একবার বার্থডে উইশ করে দিও, আর ওর জন্য ওর আগামী জীবনের জন্য অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো। তো যাই হোক, এখানে আমি সেটাই করছিলাম। আর ও এখন এত মানে দিন দিন বড় হচ্ছে আর ফাজলামিটা ওর বেড়ে গেছে। দেখো ফোনের দিকে আমি যখন ক্যামেরাটা অন করেছি, ও ফোনের দিকে কিন্তু তাকিয়েই আছে একভাবে, ভাবছে কি না কি কি বলছে পিপি। এরই মধ্যে বৌদি চলে আসলো, তো বৌদির সাথে একটু খুনসুটি করে নিলাম। তারপরে হয়ে গেল সন্ধে। আর সন্ধে হতে হতেই কিন্তু বৌদির মা মানে আমার মাইমা কিন্তু প্রচণ্ড ভালো রান্না করেন, ওই জন্য আমাদের বাড়ির আজকে সমস্ত রান্না কিন্তু উনিই করেছিলেন। তো আজকে আমাদের মেনুতে ছিল বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, সাথে ছিল কেক, তারপরে ছিল পায়েস, আর লাস্টে ছিল একটা করে মিষ্টি। তো যাই হোক, দেখো এখানে কিন্তু কাকিমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম রান্নাঘরে স্যালাড কাটার জন্য। আর স্যালাড কাটার দায়িত্বটা আমারই ছিল। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় স্যালাড কাটা হয়ে গেছে। স্যালাডে ছিল টমেটো, পেঁয়াজ, শসা। তো যাই হোক, স্যালাড কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার তোমাদের সাথে টুক করে একটু রুম ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো যেহেতু সেরকম সেই রকম বড়োভাবে বার্থডেটা সেলিব্রেশন করা হচ্ছিল না, তো ওই জন্যই যেহেতু বাচ্চাদের জন্মদিন ওই জন্য কিছু বেলুন নিয়ে আর কি ডেকোরেশন করেছিলাম আমি ছোট করে। তো কেমন হয়েছিল দেখতে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ছিল বারান্দা, আর ঘরটা কিন্তু এইভাবে আমি ডেকোরেশন করেছিলাম একটা একটা বেলুন দিয়ে বড় বড় করে। তো যাই হোক, এবার কিন্তু চলে এসেছে আমাদের কেক। আর কেকটা কিন্তু আমরা একটা হাফ পাউন্ডের মিয়ামো থেকে একটা কেক আনিয়েছিলাম। তো কেকটা কেমন দেখতে হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে আসলো আশীর্বাদের পর্ব। এখানে কিন্তু বাড়ির বড়রা টুবলুকে কিন্তু সবাইকে এক এক করে আশীর্বাদ করছিল, আর যে যা গিফট এনেছিল সেটা কিন্তু দিয়েছিল। আর আমরাও কিন্তু টুবলুকে একটা সোয়েটারের সেট দিয়েছিলাম, সাথে একটা খেলনা, এটা ছিল আমার তরফ থেকে। তো সেটার ভিডিও আর করা হয়নি, কারণ বাড়ির ব্যস্ততার মধ্যে আমারও সবসময় ভিডিও করা হয়ে উঠছিল না। তারপর চলে এসেছিলো একদম কিন্তু কেক কাটার মুহূর্তে, আর টুবলুকে কিন্তু আমি কেক কাটাতে বসিয়েছিলাম। আর আমার কোলে বসে মানে ও না এত বাচ্চা কাচ্চা দেখে, এত মানুষজন দেখে একটু ভয় পায়, সেই কারণে আগের বার অন্নপ্রাশনও কান্না করেছিল আর সেম এবারও তাই। তো যাই হোক, কেক কাটা কমপ্লিটের পরে এবার বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য। এখানে কিন্তু দেওয়া থাওয়ার কাজে আমি আর বৌদি দিদি দুজনেই দেওয়া থাওয়া করছিলাম, ওই কারণে যেটুকু ভিডিও আমি করতে পেরেছি সেটুকুই করেছি। তো দেখো এখানে কিন্তু বসে পড়েছে, আর এই দেখো আমিও কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে খেতে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এবার খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা অনেক বেশি করে সাবস্ক্রাইব করতে থাকো, অনেক বেশি করে লাইক করতে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।